আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ঝলক এস এস ডিজাইন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ের জনপ্রিয় গোল্ডেন কলস ডিজাইনের কিছু সংখ্যক বারান্দার গ্রিল। এই মালগুলো আমাদেরকে অর্ডার করেছিলেন সিঙ্গাপুর প্রবাসী জনাব জামাল ভাই। উনি সিঙ্গাপুর থেকে অনলাইনের মাধ্যমে ওনার সমস্ত মালামালগুলো আমাদেরকে অর্ডার করেন। ওনার বাড়ি হচ্ছে চাঁদপুর কচুয়া। তো ফাইনালি ওনার সমস্ত মালামালগুলো আমরা রেডি করেছি। ওনার বাড়িতে দুই ধাপ সিঁড়ির রেলিং হবে গোল্ডেন কলস ডিজাইনের। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ওনার বাড়িতে যে মালগুলো আমরা ফিটিং করব বা তৈরি করেছি, কোন কোম্পানির মাল, কত মিলি মাল, সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিও শেষে আপনারা জানতে পারবেন এই মালের প্রাইসগুলো কত টাকার মাধ্যমে আমরা নিয়েছি, আপনারা কত টাকার মাধ্যমে নিতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। দর্শক বন্ধুরা, জামাল ভাইকে আমরা যে গ্রিলগুলো দিয়েছি এগুলো হচ্ছে সম্পূর্ণ এক ইঞ্চি বক্স দিয়ে আমরা তৈরি করেছি। এক এক বক্স দিয়ে আমরা তৈরি করেছি তিনটা বর্ডার। আপনাদেরকে যদি এক নজরে একটু দেখাই, যে এই যে বড় বারান্দাটা দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় একটা বারান্দা, ফুল মিলে একটা বারান্দা পুরাটা। তো এটার উচ্চতা আছে মোটামুটি পাঁচ ফিটের কাছাকাছি। আর এটার ভিতরে যে বর্ডারগুলো দেখতে পাচ্ছেন, তিনটা বর্ডার দিয়েছি আমরা, দেখেন নিচে একটা, উপরে একটা, মাঝখানে একটা গোল্ডেন অলিম্পিকের বর্ডার দিয়েছি। আপনারা চাইলে এই ধরনের ফুলগুলো যে কোনো ডিজাইনের আপনারা দিতে পারেন। আপনারা এখানে অন্য যে কোনো ফুল দিতে পারেন, অথবা সাদা ফুলও এখানে ব্যবহার করতে পারেন। তো মাশাআল্লাহ, গোল্ডেনের কারণে এটার ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে। আপনারা ইচ্ছা করলে গোল্ডেনও নিতে পারবেন, আপনারা ইচ্ছা করলে গোল্ডেন ছাড়াও নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমরা জামাল ভাইকে যে মালগুলো দিয়েছি সম্পূর্ণ এক এক বক্স দিয়ে, এক এক বক্স দিয়ে আমরা এই গ্রিলগুলো তৈরি করেছি। এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিকে যত মাল আছে সব এক এক বক্স, এবং ভিতরের যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, কলসের ভিতরে যে পাইপগুলো, এগুলোও এক ইঞ্চি পাইপ আমরা দিয়েছি। এটার উপর থেকে নিচ পর্যন্ত পুরাটাই পাইপ। অনেকেই বলে যে এখানে পাইপ হয় না, ভিতরে নাকি ফাঁকা থাকে। আসলে কেউ যদি বলে যে ভিতরে ফাঁকা হয় না, সম্পূর্ণ ভুল। এই উপরে থেকে নিচ পর্যন্ত কেউ যদি পুরাটা পাইপ না দেয়, সে এই কলসটা ব্যবহার করতে পারবে না। হ্যাঁ, এই কলসটা ফিটিংই করতে পারবে না। তো অতএব যারাই এখানে কাজ করে তারা উপরে থেকে নিচ পর্যন্ত পুরোটাই পাইপ দেওয়া লাগে। তো অনেকেই বিভ্রান্তকর তথ্য দিয়ে আপনাদেরকে আহ আপনাদের মনোযোগ নষ্ট করার অনেক সময় অনেক ভিডিওগুলো মানুষ দিয়ে থাকে, ওই সমস্ত ভিডিওর দিকে ভ্রুক্ষেপ করবেন না। তো দর্শক বন্ধুরা, এখানে আপনারা কলস দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কলসের ভিতরে ভিতরে আমরা গ্যাপ দিয়েছি তিন ইঞ্চি, আর মাশাআল্লাহ প্রত্যেকটা কলসের উপরে এবং নিচে আমরা একটা করে বল দিয়েছি। আমাদের ফিনিশিংগুলো যদি আপনাদেরকে এক নজরে একটু দেখাই, আপনারা যদি এক নজরে একটু দেখেন যে আমাদের ফিনিশিংগুলো অনেক সুন্দর একটা ফিনিশিং আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। চারটি স্তরের ফিনিশিং আমরা করি, চারটি প্রোডাক্ট দিয়ে আমরা এই ধরনের ফিনিশিংগুলো করে থাকি। এই দেখতে পাচ্ছেন একেবারে স্মুথ, কোনো ধরনের কোনো দাগ নাই বা কোনো ধরনের কোনো উঁচু নিচু কোনো ভাব নাই। আমরা সম্পূর্ণ ফিনিশিং করেছি three zero four grade welding rod দিয়ে। আমরা ওয়েল্ডিং করার পরে আমরা এই ফিনিশিংগুলো করে থাকি, যার ফলে ওয়েল্ডিংয়ের জায়গাগুলো কোনো সময় লাল হবে না আর ফাটবেও না, মরিচা তো আসার কোনো প্রশ্নই আসে না। তো এক ইটালি ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম, ইটালি থাকে, ওনার ভাইয়ের ওনার বাড়িতে আমরা সিঁড়ির রেলিংয়ের কাজ করার জন্য গিয়েছিলাম। তো ওইখানে ওনার বারান্দার ভিডিওটা আমরা করেছি। দর্শক বন্ধুরা, এক নজরে ছোট্ট একটু ভিডিও ক্লিপ দেখাই। বারান্দার যে উপরের পাইপগুলো দেখতে পাচ্ছেন, নইচার উপরের যেই ওয়েল্ডিংগুলো আপনারা দেখেন কত মোটা মোটা বাংলা ওয়েল্ডিং, ওগুলা কিন্তু কোনো গ্যাস ওয়েল্ডিং না, ওগুলা হচ্ছে রড দিয়ে, বাংলাদেশ রড আছে না, রড ওয়েল্ডিং করা। আর ওই জায়গাগুলো কোনো ধরনের কোনো ফিনিশিং করা নাই, যার ফলে ওই জায়গাগুলো মরিচা পরে জিনিসগুলো নষ্ট হয়ে গেছে। আর এগুলো বাংলা রড দিয়ে ওয়েল্ডিং করা হয়েছে। তো দর্শক বন্ধুরা, এই ধরনের ফিনিশিং আমরা করে থাকি না। আমরা যেই ধরনের ফিনিশিংগুলো করি আপনাদেরকে আপনি আপনাদেরকে একটু দেখাইছি যে আমাদের ফিনিশিংগুলো কত সুন্দর। তো মাশাআল্লাহ, এই ধরনের ফিনিশিং আমরা প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে দিয়ে থাকি, যারা কিনা আমাদেরকে ভরসা করে বিশ্বাস করে আমাদের কাছ থেকে মাল নিয়ে থাকেন। দর্শক বন্ধুরা, জামাল ভাই আমাদেরকে যে মালগুলো অর্ডার করেছিলেন সম্পূর্ণ steel tech two zero one গ্রেডের one point five M M মাল দিয়ে তৈরি করেছি। আর আপনারা চাইলে বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের একটি বারান্দার গ্রিল আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের বারান্দার গ্রিলগুলো আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, স্টিল টেক টু জিরো one গ্রেডের one point five M M মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারবেন অথবা পৃথিবীর যে কোনো স্থান থেকে অর্ডার অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যদি one point two M M মাল দিয়ে এই ধরনের সুন্দর একটি কলস ডিজাইনের বারান্দার গ্রিল আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, তাহলে প্রতি স্কোয়ার ফিট আটশো টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের বারান্দার গ্রিল, জানালার গ্রিল, বাউন্ডারি গেট, থাই গ্লাসের মালামাল, সিঁড়ির রেলিং সহ যাবতীয় এস এস এম এস এর মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Jholok S S design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।